আমার জানা মতে পৃথিবীতে সবচাইতে বড় মিথ্যাবাদী হচ্ছে পুরুষ জাতি। পুরুষ জাতির মতন মিথ্যাবাদী দুনিয়াতে আর কোনো কিচ্ছু থাকতে পারে না। কারণ পুরুষ মানুষ কথায় কথায় মিথ্যা কথা বলে। কি মিথ্যা কথা বলে জানেন? তাদের অনেক বেশি পরিশ্রমে কষ্ট হলেও তারা কখনোই বলবে না আমার কষ্ট হচ্ছে। তাদের নিজের যে টাকা রোজগার করে নিয়ে আসে না, সেই টাকার উপর কখনোই তারা শুধুমাত্র নিজের কর্তৃত্ব রাখে না, সন্তান এবং পরিবারের পিছনে ব্যয় করে। পুরুষ তারপরও বলে আমি ভালো আছি। পুরুষ মানুষ ঈদে নিজের একটা নতুন কাপড় কেনার সময় বলে আমার অনেক কাপড় আছে আলমারিতে, আমার নতুন কোনো কাপড় কেনাই লাগবে না। মানে পুরুষের মিথ্যার কোনো শেষ নাই। তারা অনেক কষ্ট থাকলেও কখনো তাদের চোখে পানি দেখবেন না, কারণ তারা সবসময় একটা মুচকি হাসি দিয়ে বলবে কে বলছে, আমি তো ভালো আছি, আমার কোনো সমস্যা নেই, আমার কিচ্ছু লাগবে না। তাদের প্রয়োজন কখনোই থাকে না। কেন জানেন? কেন জানেন তাদের প্রয়োজন কখনোই থাকে না? কারণ তারা নিজের পরিবারকে আগলে রাখতে জানে। কারণ তারা নিজের পরিবারকে কখনোই এইটা বুঝতে দিতে চায় না আমি ভালো নেই। কারণ এটা বুঝতে দিতে কোনো পুরুষই চায় না, আমার জানা মতে কোনো পুরুষই চায় না। এটা বুঝতে দিলে একটা পরিবারের প্রত্যেকটা মানুষ ভেঙে পড়বে। পুরুষ ভেঙে পড়লেই ভেঙে পড়ে তার পরিবার। এর জন্য প্রত্যেকটা পুরুষ মানুষ অনেক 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 মিথ্যা কথা বলে, অনেক বড় মিথ্যাবাদী। তারা একবেলা বাইরে না খেয়েও বলবে যে, সারাদিন যারা বাইরে কাজ করে তারা না খেয়েও বলবে যে হ্যাঁ আমি দুপুরে তো খাইছি। যারা প্রবাসী ভাই আছে তারা মায়ের সাথে বা বউয়ের সাথে কথা বলতেছে, খাইতেছে কিন্তু আলু ভর্তা দিয়ে, তারপরও ফোনে বলতেছে হ্যাঁ আমি তো গরুর মাংস খাচ্ছি। পুরুষ মানুষ অনেক মিথ্যা কথা বলে। পুরুষ মানুষ নিজের প্রয়োজনকে কখনোই গুরুত্ব দেয় না। পুরুষ মানুষ সব সময় পরিবারের গুরুত্ব সবার আগে দেয়। নিজের সন্তান, নিজের বাবা মা, নিজের স্ত্রী, তাদের গুরুত্বটাই সে সবার আগে দেয়। একজন পুরুষ মানুষের ক্ষেত্রেই সম্ভব নিজে 500 টাকার একটা শার্ট পরে 5000 টাকা দামের একটা শাড়ি নিজের স্ত্রীকে কিনে দেওয়া। এটা কখনোই কোনো নারীর ক্ষেত্রে সম্ভব না। কোনো নারীকে আপনি দেখছেন নিজের স্বামীকে 5000 টাকার মার্কেট করে দিয়ে নিজে 500 টাকার মার্কেটে সন্তুষ্ট হইতে? কখনোই না। কোনো নারীকে দেখছেন ঈদে দুইটা জামা না নিয়ে, দুইটা কি একটা জামা না নিয়ে নিজের স্বামীকে একটা শার্ট কিনে দিতে বা একটা প্যান্ট কিনে দিতে? কখনোই না। তারা সবসময় আদায় করতেই জানে কিভাবে নিজেকে সবসময় সব দিক থেকে স্বামীর চাইতে মানে বেশি খরচে রাখা যায়, সেই চিন্তাই তারা করে। এটা শুনতে খারাপ লাগলো, অনেক আপুরা আছে যাদের কষ্ট লাগতে পারে, কিন্তু কথাটা আমি মিথ্যা বলিনি। পুরুষ মানুষ অনেক মিথ্যা কথা বলে, সব দিক থেকেই পুরুষ মানুষ মিথ্যা কথা বলে। পুরুষ মানুষ মায়ের সাথে মিথ্যা বলে, বাবার সাথে মিথ্যা বলে, বউয়ের সাথে মিথ্যা বলে, সন্তানদের সাথেও মিথ্যা বলে। পুরুষের পকেটে 10 টাকা যদি থাকে, সেই 10 টাকা বাঁচানোর জন্য না 10 কিলো তারা হাঁটতে রাজি। ওই 10 টাকা দিয়ে বাচ্চাদের জন্য বাসায় চকলেট কিনে নিয়ে যাবে, বাচ্চারা খুশি হবে, কিন্তু কখনোই সে এটা বুঝতে দেয় না তার হাঁটতে কতটা কষ্ট হয়েছে। পুরুষ এমনই।